Hello guys, welcome to our page A Brothers Production. আজকে দীর্ঘ 3 মাস হবে না দোস্ত? দীর্ঘ 3 মাস পর পরীক্ষার শোকের পর আজকে রেজাল্ট দেওয়ার কথা ছিল, রেজাল্ট দেয় নাই।
কালকে কালকে
কালকে সেই উপলক্ষে আমরা এখন তিলোত্তমা যাচ্ছি।
তিলোত্তমা ট্যুর, খেলা হবে, খেলা।
তো আমরা এখন জেলা স্কুল থেকে অটোতে উঠলাম, এখান থেকে ভাড়া নিচ্ছে 10 টাকা করে। তো তোমাকে নাকি আগে জানানো হয়নি, শুধু কালকে জানানো হয়েছে, এই বিষয়ে কি বলতে চাও? আমি খুবই অপমানিত। তো এটা হচ্ছে কোতোয়ালি থানা রোড, কোতোয়ালি থানা না, এটা হচ্ছে সেই তিলোত্তমা এবং পুলিশ কমিউনিটি সেন্টার। এই সামনে মামা ডান দিকে। আমরা হচ্ছে এই গেট দিয়ে ঢুকলাম, ঢুকে এখানে হচ্ছে এই যে প্রবেশপথ, এটাই হচ্ছে তিলোত্তমার প্রবেশপথ, এবং এটা হচ্ছে প্রবেশ করার পর সাইকেল, এবং এটা হচ্ছে তিলোত্তমা। তো এই হচ্ছে তিলোত্তমার ড্রেসিং রুম। এখানে হচ্ছে ড্রেসিং করতে হয়, অর্থাৎ জিনিসপত্র খুলে তারপর নামতে হয়। তিলোত্তমায় আসে দেখলাম যে পানি এখন কত হবে, হাঁটু পর্যন্ত উঠে নাই।
ভালো হবে।
এখানে হচ্ছে পানির পাম্প, এখান থেকে পানি আসে, কিন্তু দুর্ভাগ্যবশত এখন পানি নাই, কারেন্ট অফ, পানিও কম আছে।
নোংরা হবে রে,
তো যেহেতু আমরা সাঁতার পারি না, ওই জন্য আমরা এখানে নামতেছি।
এইটা আমাদের জন্য উপযুক্ত পানি।
একদম একদম।
ভাই আমার খুব মনে কষ্ট হইতেছে, কারণ হচ্ছে আমার আজকে জ্বর আর সর্দি, যার কারণে এই দেখুন আমার ফ্রেন্ডরা সবাই করে তুই ভাই, এই যে দেখেন আমার জ্বর সর্দি, যে লাগতে কি সর্দি জ্বর, যার কারণে ভাই আমার প্যান্ট শার্ট আনার সত্ত্বেও আমি নামতে পারলাম না, কারণ এই দেখেন কত চিল করতেছে এরা, কত সুন্দর। কি অবস্থা আদি?
আলহামদুলিল্লাহ।
বুঝতে পারছো?
টাকা 100 টাকা দিয়ে আনান।
I messed up in the worst way.
এই হবে আজকের চ্যাম্পিয়ন সম্পূর্ণ রেসার। আদর আদর সাবাস আদর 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 তাড়াতাড়ি দিয়ে। এই হবে বাস আদর নাকি আদর আদর চ্যাম্পিয়ন। দেখুন বাচ্চা ছেলেটি কিভাবে সুইমিং করছে।
তো গাইস অবশেষে আমাদের গোসল শেষ হইলো সুইমিং পুলে। তোমার কেমন লাগলো একটু যদি বলতা?
আমার আর কি আর বলবো, পায়ে ব্যথা, সবাই টানে টানে নামাই দিল। আমি তো চলে আসলাম, তারপরে নামাই দিল। আরে কি করবো, দুঃখের
তো গাইস আমরা হচ্ছে প্রথমে যখন আসছিলাম পানি কিন্তু কম ছিল, তো এখন দেখা যাচ্ছে যে পানি অলরেডি ভরে গেছে, মানে 2 ঘন্টার মতো সময় লাগলো পানি অর্ধেক থেকে একটু বেশি হইতে। হ্যাঁ, সবার কাছ থেকে রিয়াকশন আমরা ইনশাল্লাহ পরে নিব। আর একটা অ্যাক্সিডেন্ট হয়েছে তার সাথে তাকে ম্যাগাজিনের সব, হ্যাঁ বলতে দে, ম্যাগাজিনের সব আর্টটা লেখাপত্র ছিল ওগুলো সব ভিজে গেছে, তো এই জন্য আসার খুব কষ্ট, বিগ লস। ইনশাল্লাহ আমরা লসে কভার করে দিব। তো আমরা হ্যাঁ আমরা 1 ঘন্টা থাকার কথা ছিল, 2 ঘন্টার মতো থাকলাম বাড়িতে। এখন আমরা আমাদের যাওয়ার সময় ড্রেস চেঞ্জ করলাম। সো এটুকুই। তিলোত্তমা যারা রংপুরে আসেন নাই আসতে পারেন, অনেক মজা হবে ইনশাল্লাহ। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের পেজ এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। Thank you so much. SK Kiung, আল্লাহ হাফেজ।